আসসালামু আলাইকুম, Nakib Hasan ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওতে দেখব কিভাবে WooCommerce e-commerce website, WordPress website কিভাবে ম্যানেজ করবেন, অর্ডার সেকশন, Sales Report, তারপরে কিভাবে কুপন সেট করবেন, এই তিনটা জিনিস আজকের ভিডিওতে দেখব। তো প্রথমত এটা করার জন্য এটা হচ্ছে আমাদের মেইন ওয়েবসাইটের ইন্টারফেস। এখান থেকে ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলে লগ ইন করতে হবে। তো সেটার জন্য ওয়েবসাইটের ওয়েব অ্যাড্রেসের পরে স্ল্যাশ দিয়ে ডাব্লিউপি হাইফেন অ্যাডমিন লিখে এন্টারে ক্লিক দিবেন, তাহলে এখানে লগ ইন অপশন আসবে। এখান থেকে প্রথমে ইউজার নেম, তারপরে পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখান থেকে ইউজার নেম দিলাম হচ্ছে যেটা সেটা, তারপরে অথবা ইমেল দিতে পারেন, তারপরে পাসওয়ার্ড দিতে হবে। আমি আমার পাসওয়ার্ড এখানে দিয়ে দিলাম। ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইনে ক্লিক দিবেন অথবা এন্টারে ক্লিক দিবেন। তো তারপরে এটা ড্যাশবোর্ডে লগ ইন হয়ে যাবে। এটা হচ্ছে ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড। এখানে এটার ভিতরে বাম দিকে অনেক মেনু আছে। তো আমরা হচ্ছে প্রথমে অর্ডার সেকশন দেখব। অর্ডার সেকশন দেখার জন্য বাম দিকের মেনু থেকে WooCommerce খুঁজে বের করবেন। এই যে WooCommerce, উকমার্সের ভিতরে অর্ডার সেকশন আছে, এখানে ক্লিক দিবেন। এই অর্ডার সেকশনের ভিতরে আপনার প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত সকল অর্ডার এখানে চলে আসবে। তো আমাদের এই অর্ডারগুলা, এগুলার এখানে অর্ডারের নাম্বার, নাম দেখাচ্ছে, ডেট দেখাচ্ছে, স্ট্যাটাস মানে এটা কমপ্লিট নাকি প্রসেসিং, এটার স্ট্যাটাস, টোটাল ট্র্যাকিং, এটা আপনার কিভাবে ট্র্যাক করতেছে এটা এপিআই এর মাধ্যমে, তারপরে অরিজিন, এটা কোথা থেকে আসছে, যে এখানে গুগল থেকে সার্চ ইঞ্জিনের মাধ্যমে অনেক সময় আসে, ফেসবুকের থ্রুতে আসে, ডিরেক্ট ওয়েবসাইটে ঢুকে কেউ অর্ডার করে। তো এটা এই অপশনগুলো এখানে দেখাবে। তো আমাদের প্রথম দরকার হচ্ছে যিনি অর্ডার করছেন তার নাম, ঠিকানা, কোন প্রোডাক্ট অর্ডার করছে, সম্পূর্ণ ডিটেলস দেখা। সেটার জন্য প্রোডাক্টের যে অর্ডার আছে অর্ডারের ভিতরে ঢুকতে হবে। এখানে একটা ক্লিক দিয়ে এটার ভিতরে ঢুকলাম। তারপরে এখানে দেওয়া আছে order number, order data create, কয় তারিখ অর্ডার ক্রিয়েট হয়েছে, স্ট্যাটাস। এখানে স্ট্যাটাসে অনেকগুলো অপশন আছে। আমি ক্লিক দিলাম স্ট্যাটাসের ভিতরে, এখানে pending payment, processing, on hold, অনেকগুলো স্ট্যাটাস আছে। আপনার যেটা প্রয়োজন সেটা এখানে সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি যদি আপনার কাস্টমার পেমেন্ট দেয় দেয়নি, পেমেন্টের আপনার সিস্টেম থাকে যে পেমেন্ট দেয় নাই, তাহলে পেন্ডিং পেমেন্ট দিতে পারেন। যদি অন হোল্ড, কাস্টমার কল ধরে নাই, তাহলে অন হোল্ড করে রাখতে পারেন। অথবা কল ধরছে, বলছে যে দশ পনেরো দিন পরে পার্সেল রিসিভ করবে, তাহলে অন হোল্ডে রাখতে পারেন। তো এখান থেকে যেটা প্রয়োজন এটা রাখতে পারেন, ক্যান্সেল দিতে পারেন, ফেল দিতে পারেন। তো এখান থেকে স্ট্যাটাসটা এখানে, তারপরে আপনার কাস্টমার অ্যাকাউন্ট থেকে অর্ডার করছে নাকি আপনার অ্যাকাউন্ট ছাড়া এখানে দেখতে পারবেন।
নিচে আছে বিলিং সেকশন। এখন কাস্টমারের এই যে নাম দিয়েছে এটা, তার ঠিকানা দিয়েছে এটা, তারপরে নাম্বার, ফোন নাম্বার এখানে দিয়েছে। ইমেল দেওয়ার কোনো অপশন নাই, অফ ছিল, এই জন্য ইমেল এখানে আসে নাই। যে জিনিসগুলো আপনি রাখবেন অর্ডার করার জন্য সেগুলো এখানে আসবে। তো নাম, নাম্বার, ঠিকানা দেওয়ার পরে নিচে আসছে আইটেম, মানে কোন আইটেম অর্ডার করছে সেটার নাম, সেটার সাইজ, এই যে এখানে সাইজের একটা ভেরিয়েশন আছে, এটা সাইজ এক্সেল সিলেক্ট করছে। তারপরে প্রোডাক্টের দাম, দাম কত পিস অর্ডার করছে এখানে আসবে, টোটাল কত, এখানে যাবতীয় ইনফরমেশনগুলো আসছে। এখানে দেখেন ডেলিভারি ঢাকার ভিতরে দিছে নাকি ঢাকার বাইরে, এটা সিলেক্ট করে আসছে এবং চার্জটা সহ এখানে আসছে, এবং শেষে সর্বমোট কত টাকা আপনার টোটাল এটা এখানে আসছে। তো এটা হচ্ছে অর্ডারের ভিতরের সেকশন। এখন ডান দিকে কয়েকটা সেকশন আছে, যেমন এখানে কাস্টমার হিস্টোরি, এটা এখানেও থাকতে পারে, নিচেও থাকতে পারে। আপনাদের কাস্টমার হিস্টোরিতে এখানে এই কাস্টমার আগে অর্ডার করছে কিনা, টোটাল অর্ডার কত টাকার রেভিনিউ এই কাস্টমার থেকে হয়েছে, এভারেজ অর্ডার ভ্যালু, এগুলো দেখতে পারেন। তারপরে আপনার এখানে অর্ডার নোট একটা অপশন আসছে, যেমন এই কাস্টমার আপনাকে বলেছে যে দশ তারিখ পরে নেবে বা দশ দিন পরে নেবে, আপনি অর্ডারটা হোল্ডে রাখলেন এবং এখানে অর্ডার নোট আপনার বোঝার সুবিধার্থে, মনে থাকার সুবিধার্থে লিখে রাখলেন। সাপোজ এখানে এটা কিছু লিখে আপনি অ্যাডে যদি দেন, এটা প্রাইভেট নোট, শুধু আপনি দেখবেন এই যে প্রাইভেট নোট, তাহলে এই যে এটা নোট অ্যাড হয়ে যাবে। এই নোটটা আপনি লিখে রাখছেন, আপনার মনে থাকবে এটার ভিতরে ঢুকলে। এটা চাইলে ডিলিটও দিতে পারেন। তো এই হচ্ছে এটার ভিতরের অংশ। তা আমি অন হোল্ডে রাখলাম অথবা আমি কমপ্লিট দিয়ে দিলাম। ধরেন আমি কাস্টমারকে কল দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলছি, আমি কমপ্লিট দিয়ে আপডেটে ক্লিক দিলাম, তাহলে এই অর্ডারটা আপডেট হয়ে গেছে, এই যে অর্ডার আপডেট। এখন যদি আমি অর্ডার সেকশনে যাই তাহলে দেখতে পারবো এখানে আগে প্রসেসিং থেকে এটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা হচ্ছে অর্ডার সেকশন। এই অর্ডারের এই বেসিক জিনিস জানা থাকলে সম্পূর্ণ ম্যানেজ করতে পারবেন। এরপরে হচ্ছে Sales Report. তো আপনার আজকে সেলস, গত মাসের সেলস, গত সপ্তাহের সেল, কতটা অর্ডার, সব ডিটেলস দেখার জন্য এখানে Sales Report দেখার জন্য একটা প্লাগইন আছে, ফ্রি প্লাগইন। সেটা অ্যাড করার জন্য আপনি যাবেন এখানে বাম সাইডে যে মেনু আছে সেখান থেকে প্লাগইন অপশনে গিয়ে অ্যাড নিউ প্লাগইনে লিখে আপনার এখানে ক্লিক দিবেন। তারপরে সার্চ প্লাগইন, এখানে আপনার যে প্লাগইনটা আছে সেটা এখানে দেবেন। প্লাগইনের নাম হচ্ছে N I sales report, N I sales report, এটা প্লাগইনটার নাম। তো এটা লেখার পরে এই যে এই প্লাগইন আসবে, এটা সাতশো প্লাস অ্যাক্টিভ ইনস্টলেশন আছে। এই প্লাগইনটা এখানে আমার অলরেডি এটা অ্যাক্টিভ করা, প্রথমে ইনস্টলে ক্লিক দিতে হয়, তারপরে অ্যাক্টিভ বাটন আসে, অ্যাক্টিভে ক্লিক দিতে হয়। আমার অলরেডি অ্যাক্টিভ করা তাই এটা আসতেছে না। তো অ্যাক্টিভ করা, সেজন্য আপনাদেরও অ্যাক্টিভ করার পরে এই যে মেনু আছে, মেনুতে এই প্লাগইনের সেটিংটা আসবে। তো মেনুতে এখানে খুঁজে খুঁজে বের করবেন এনআই Sales Report, এই যে এখানে, এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক দিব, দিলে এটার যে ড্যাশবোর্ড আছে সেখানে ঢুকবে। তো ঢুকার পরে একটু নিচে যাব, এখানে টোটাল সেল কত টাকা এই বছরে, total year sales, this month, this week, তারপরে ইয়েস্টারডে, সব কিছু এখানে ডিটেলস আছে। এখানে কাস্টমার কতজন অর্ডার করছে, কিভাবে সব কিছু, তারপরে ইয়ারলি আপনার কত টাকা সেল, স্টকে কতটা প্রোডাক্ট আছে কতটা নাই, এগুলো এখানে দেখাবে। তারপরে এখানে কাস্টমারদের ঠিকানা এগুলা ডিটেলস দেখাবে। এখানে একটা গ্রাফ আছে যে কতটা অর্ডার কমপ্লিট, কতটা ক্যান্সেল, তারপরে কতটা ক্যাশ অন ডেলিভারি, কতটা অনলাইন পেমেন্ট, এগুলা এই যে এখানে গ্রাফ আকারেও দেখাবে। তারপরে নিচে আছে টপ ফাইভ কাস্টমার রিপোর্ট। তো এই প্লাগইনের থ্রুতে সম্পূর্ণ আপনার সেলসের রিপোর্ট এখান থেকে দেখতে পারবেন এবং এটা ফ্রি। তো তিন নম্বরে যে জিনিসটা, কুপন কিভাবে অ্যাড করবেন এবং কিভাবে এটার নতুন কুপন তৈরি করবেন, সেটা করার জন্য ধরেন প্রথমে আমাদের যে ওয়েবসাইট আছে, আমি এখান থেকে ভিজিট সাইটে দিলাম। দেওয়ার পরে যে কোনো একটা প্রোডাক্ট সাপোজ অর্ডার করবো, যেমন এটা, এটা অর্ডারের চেক আউটে যাওয়ার পরে দেখেন এখানে ওই কুপন দেওয়ার কোনো অপশন নাই, এখানে কুপন দেওয়ার কোনো অপশন নাই। তো কুপনের অপশন এটা অফ করা আছে, আপনার ওয়েবসাইটে অন করা থাকতে পারে, আবার অফ করা থাকতে পারে। যদি অফ থাকে তাহলে কিভাবে অন করবেন, সেজন্য মেনু থেকে, ড্যাশবোর্ডের মেনু থেকে যে WooCommerce আছে, WooCommerce-এর ভিতরে সেটিংসে ক্লিক দিবেন। সেটিংসে দেওয়ার পরে একটু নিচে যাওয়ার পরে এখানে আছে হচ্ছে এনাবেল কুপন একটা অপশন। এটা যদি আপনার টিক মার্ক দেওয়া থাকে তাহলে ঠিক আছে, যদি না দেওয়া থাকে তাহলে এটা টিক মার্ক দিয়ে সেভ চেঞ্জে দিয়ে দিবেন, তাহলে এখানে আর কাজ নেই। এখন যদি আমি চেক আউট একটা রিলোড দিই তাহলে দেখেন যে have a coupon, একটা কুপন অ্যাপ্লাই করার একটা অপশন চলে আসছে। তো এখানে তো আর কুপন অ্যাপ্লাই করা যাবে না, কারণ আমার তো ওয়েবসাইটে ড্যাশবোর্ডে কোনো কুপন অ্যাড করা নাই। তো এখন কিভাবে কুপন অ্যাড করবেন সেটা দেখাবো। এটার জন্য মেনু থেকে সাইড বারের যে মেনু, এখানে মার্কেটিং বলে একটা অপশন আছে, এই যে মার্কেটিং। এখন এটার ভেতরে কুপন অপশন নাই, সেজন্য একবার রিলোড দিবেন, যেহেতু একটু আগে আমরা সেটিংস আপডেট করেছি। রিলোড দেওয়ার পরে মার্কেটিংয়ের ভিতর এই যে কুপন অপশন আসছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আমাদের এখানে দেখাচ্ছে কোনো কুপন নাই, তাহলে অ্যাড নিউ কুপনে ক্লিক দিবেন অথবা ক্রিয়েট your first coupon এটাতে ক্লিক দিবেন। তারপরে একটা কুপনের কোড লিখতে হবে যে এই কোড দিলে এত টাকা ডিসকাউন্ট হবে। সাপোজ আমি দিলাম ফ্ল্যাট হান্ড্রেড, মানে একশো টাকা ডিসকাউন্ট সাপোজ এটা দিলাম। এটা কোড, এটা কপি করে রাখলাম যাতে পরবর্তীতে দেখাতে পারি। এরপরে এখানে ডিসক্রিপশন লিখতে পারেন যে এই কুপন এত টাকা অর্ডার করলে এটা ডিসকাউন্ট, এই সেইগুলো দিতে পারেন। আর আমরা সাপোজ জাস্ট কুপনটা রাখলাম এবং এখানে কুপনের ডাটাতে জেনারেল অপশনে ডিসকাউন্ট টাইপ, আপনি ফিক্সড যে কার্টে এত টাকা আছে এটা থেকে ডিসকাউন্ট দিবেন নাকি পার্সেন্টেজ আকারে দিবেন নাকি প্রোডাক্টের অনুযায়ী দিবেন, এটা সিলেক্ট করতে পারেন। সাধারণত ফিক্সড কার্ট ডিসকাউন্ট থাকে, এটা ইউজ হয়, এটা বেসিক ডিফল্ট এখানে থাকবে। কুপন অ্যামাউন্ট, আপনি কত টাকা ডিসকাউন্ট দিতে চান এই কুপনে অ্যাড করলে, ধরেন আমি দিলাম একশো টাকা ডিসকাউন্ট হবে কেউ যদি এটা এই ইয়ে করে অ্যাপ্লাই করে। তারপরে আর কোনো এখানে কাজ নেই, পাবলিশ দিয়ে দিবেন এখান থেকে। পাবলিশ দেওয়ার পরে আমি যদি চেক আউটে যাই এবং আমার এখানে টোটাল অ্যামাউন্ট এখানে আসছে সাত হাজার ষাট টাকা, উনষাট টাকা, ধরেন সাত হাজার ষাট টাকা সর্বমোট ডেলিভারি চার্জ সহ। তো এখন যদি আমি এখান থেকে কুপনটা অ্যাপ্লাই করি, ধরেন আমার এই কুপন অ্যাপ্লাই কুপনে ক্লিক দিই, তাহলে দেখাচ্ছে কুপন কোড অ্যাপ্লাইড সাকসেসফুলি এবং নিচে যদি যাই, আগে ছিল সাত হাজার ষাট, এখানে ছয় হাজার নয়শো ষাট, মানে একশো টাকা ডিসকাউন্ট। এই যে কুপন, এটা একশো টাকা মাইনাস করছে, তাহলে এটা কুপন কাজ করতেছে। তো WooCommerce ওয়েবসাইট, ecommerce যে ওয়েবসাইটটা ম্যানেজ করার জন্য এই বিষয়গুলো জানলেই মোটামুটি সব কিছু ম্যানেজ করতে পারেন। অর্ডার তথ্যগুলা দেখা, তারপরে Sales Report এবং কুপনের মাধ্যমে ডিসকাউন্ট দেওয়া, এই তিনটা জিনিসই ইম্পর্টেন্ট, আর কিছু তেমন দরকার নেই। এই তিনটা জিনিস আপনার জানা থাকলে আপনি সব কিছু ম্যানেজ করতে পারবেন এবং ওয়েবসাইট সঠিকভাবে ম্যানেজ করে আপনার ব্যবসাকে একটু এগিয়ে নিতে পারবেন। তো এরকম WooCommerce ecommerce সাইট যদি আপনার থেকে থাকে অথবা আপনি যদি চান তৈরি করতে প্রফেশনালি, তাহলে আমাদের ইমেল আছে, এখানে ইমেইলে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করতে পারবেন। কমেন্ট করলে আপনার সাথে যোগাযোগ করা হবে।